আরে আওলাও কিনে নিলাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালাম।
তো আজকে কি ধান নিলেন? এটা একটু হাত ষোলো ওয়ান ওয়ান সিটের ষোলো।
আমরা নিলাম ষোলো। জি, ওয়ান শিট ওয়ান। জি,
আর কি ধান নেবেন?
জিংসো।
আমরা নেবো জিন চুয়াত্তর।
জিন চুয়াত্তর। তা আপনি একটু একটা ধরেন।
হ্যাঁ,
হ্যাঁ, লাল মিয়ে,
আপনার নাম? লাল মিয়া, বাড়ি
বাড়ি পদাগঞ্জ, লালপুকুর মাঠে।
লালপুর, লালপুকুর মাঠের হাট।
লালপুকুর মাঠের হাট।
জি,
আর আপনি নিলেন ওয়ান সিটের কি এটা উচ্চ ফলনশীল ধান ষোলো নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো ষোলো।
আপনার নাম?
মকসুদুল আলম,
মকসুদুল আলম, ওই লালপুকুর, লালপুকুর মাঠে।
লালপুকুর মাঠের হাট।
তো ধন্যবাদ। এটা কার দোকান? মেসার্স সাইদার রহমান কৃষি সেবা তাকে নিলেন।
জি জি জি
এখানে এগ্রিকালচার থাকবে, অফিস এগ্রি কৃষিবিদ থাকবে।
জি,
আপনাদের ফসলের যদি কোনো সমস্যা হয়, মাজরা পোকা, কচাড়ি, বিভিন্ন ধরনের রোগের সমস্যা হলে কৃষি এই যোগাযোগ করবেন এবং এখানে ঔষধ আছে, আপনাকে ঔষধ দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করবো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।